এবারে নজর রাখবো জম্মু কাশ্মীরের দিকে। ফের মেঘ ভাঙা বৃষ্টি জম্মু কাশ্মীরে। শনিবার রাতে কাঠুয়ায় মেঘ ভাঙা বৃষ্টি ঘটনায় কমপক্ষে মৃত্যু হয়েছে চারজনের, আহত একাধিক। এ বিষয়ে গোটা বিষয় নিয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ দা, কি জানতে পারছো?
দেখো, আমরা জানি প্রাকৃতিক বিপর্যয় কিন্তু বিপর্যস্ত জম্মু কাশ্মীর। গত বৃহস্পতিবারের পর শনিবার রাতে ফের মেঘভাঙা বৃষ্টি এবং এখন অব্দি এখানে মৃতের সংখ্যা সকালে চার জানা গেল, এখন কিন্তু এটা জানা যাচ্ছে শেষ পর্যন্ত সাত জনের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ কিন্তু নিখোঁজ। হঠাৎ করে কাটোয়া অঞ্চলে কিন্তু কালকে রাত্রিবেলায় গভীর রাতে মেঘভাঙা বৃষ্টি হয়, মানুষ ঘুমন্ত অবস্থায় ছিলেন, সেই অবস্থায় কত মানুষ ভেসে গেছে তারও কোনো হিসাব পাওয়া যাচ্ছে না। সেখানে কিন্তু উদ্ধারকারী দলের পৌঁছতে অব্দি কিন্তু সময় লাগছে, কারণ রাস্তাঘাট সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে জলের জলের তোড়ে এবং গোটা এলাকার কিন্তু এখনো থমথমে পরিবেশ। আদৌ কি ওখানে গ্রামে কোনো মানুষ বেঁচে আছে তা নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করছে। ইতিমধ্যে ওখানে কিন্তু আহ উদ্ধারকারী দলকে পাঠানোর চেষ্টা করা হচ্ছে। জম্মু কাশ্মীর সরকার কিন্তু সেনাবাহিনীর কাছে, ভারতীয় সেনাবাহিনীর কাছে কিন্তু সাহায্যের আবেদন জানিয়েছে, তারা যেন এগিয়ে আসে। সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যে নেমে পড়েছে, ইতিমধ্যে কিন্তু ওখানে কেউ আটকে আছে কিনা সেটা কিন্তু জানাতে চেষ্টা করছে উদ্ধারকারী দল। তবে এলাকার রাস্তাঘাট সম্পূর্ণ বিপর্যস্ত, সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, বিদ্যুৎ পরিষেবা নেই। এই অবস্থায় কিন্তু উদ্ধার কার্যে বারবার বাধা হয়ে যাচ্ছে। তার মধ্যে আজও কিন্তু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি হয়েছে সকালের দিকে। এক কথায় উদ্ধার কার্য কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে।
ধন্যবাদ সোমনাথ। আপনারা শুনলেন, অর্থাৎ উদ্ধার কার্য চলছে, তবে রাস্তার বেহাল দশার কারণে সেখানে উদ্ধার কার্য উদ্ধার কার্য কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।